বিশ্বাস থেকে আসা একটা ব্যাকগ্রাউন্ডের লোককে ক্যাবিনেটে পর্যন্ত যুক্ত করে তিনি এই রাজনীতির যে বার্তা, এই বার্তাটা দেশে এবং বিদেশে সব জায়গায় কিন্তু দেওয়ার চেষ্টা করেছেন। আমি যতটুকু বাবু সুনীল কুমার গুপ্তকে কাছের থেকে দেখেছি, আমার কাছে কখনোই আমি তার মধ্যে একজন রাজনৈতিক নেতা বা কর্মীর বৈশিষ্ট্যের কোনো ঘাটতি আমি দেখি নাই। অপার ধৈর্য, নিরহংকারী মানুষ, বিনয়ী, স্বল্পভাষী এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ক্ষমতা যে হজম করা যায়, ক্ষমতা যে আগুনের মতো এরকম একটা জ্বলন্ত পিণ্ড, এটা যখনই সাধারণ কারো আমাদের হাতে আসে তখন কিন্তু আমরা দেখা যায় যে নিজেই সেই আগুনের ফুলকি সবার গায়ে ছড়িয়ে দেওয়ার জন্য ব্যস্ত থাকি এবং এভাবেই শত্রুতা চাষ করি এবং নিজের ক্ষমতার যে তরবারি, সেই তরবারি সারাক্ষণ কিভাবে কিভাবে মানুষের গায়ে ব্যবহার করা যায়, এরকম একটা আমাদের যে গোপন প্রবৃত্তি কাজ করে, ক্ষমতা হাতে আসার সঙ্গে সঙ্গেই লুকিয়ে থাকা সেই গোপন প্রবৃত্তিটা বেরিয়ে পড়ে। ঔদ্ধত্য, অহংকার, ভাষার ব্যবহার, অধৈর্যতা এবং সুযোগ পেলে পরেই অর্থ সম্পদ লুট করা এবং দলকে, দেশকে বিপদগ্রস্ত করে পালিয়ে যাওয়া। সুনীল গুপ্ত কিন্তু একেবারেই এর সম্পূর্ণ প্রতিটি ক্ষেত্রে একটা বিপরীত চরিত্রের মানুষ। আমাদের এলাকায় বিশেষ করে যেহেতু অমুসলিম সম্প্রদায়ের অনেক ভোট আছে, সে কারণে কিন্তু স্বাভাবিকভাবেই ওনার মতো একজন মানুষের একটা আলাদা বিশেষ গুরুত্ব আছে। এবং ওই সময় আমরা কাজী গোলাম মাহবুব সাহেবের মতো একজন বিজ্ঞ মানুষকে পেয়েছিলাম দলের প্রতিষ্ঠাকালীন সময়, বাবু সুনীল কুমার গুপ্তকে পেয়েছিলাম। এখানে আমাদের সৈয়দ সরোয়ার আলম বাংলাদেশের প্রথম নির্বাচিত ছাত্রদলের ভিপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও ওনাকে খুব স্নেহ করতেন। এখানে উপস্থিত আছে আমাদের জামাল হোসেন ফকির, ওই প্রথম খাল কাটা খননে তারা ছিল, সেই ছবিও আমার কাছে এখনো সংরক্ষিত আছে। তো এদের একটা সরাসরি সম্পৃক্ত সম্পৃক্ততা আছে। আমি আজকে স্মরণ সভায় শুধু এটুকুই সবাইকে বলবো যে গৌরনদী আগৈলঝরা একমাত্র আমি বাদে ওখানকার নির্বাচিত সব এমপিরা কিন্তু ক্ষমতাবান। এই ইতিহাস আপনারা কিন্তু অনেকে হয়তো ভালো করে জানেন না। উনিশশো ছত্রিশ সনে যখন এই পাক ভারত উপমহাদেশে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন ওই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন বাবু যোগেন কুমার মণ্ডল। বাবু যোগেন মণ্ডল ছিলেন অবিভক্ত ভারতে ডক্টর আম্বেদকরের খুব ঘনিষ্ঠ মানুষ এবং তিনি ছিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে যে নিম্ন জাতের মানুষ, তফসিলি ফেডারেশন, তার নেতা, এবং সেই কারণে সোহরাওয়ার্দীর মন্ত্রিসভায় তিনি মন্ত্রী ছিলেন। পরবর্তীকালে অবিভক্ত ভারতে যখন জওহরলাল নেহরুকে মন্ত্রী করা হলো, লিয়াকত আলী খানকে যখন অর্থমন্ত্রী করা হলো, তখনও বাবু যোগেন কুমার যোগেন মণ্ডলকে আইনমন্ত্রী করা হলো। এবং শেষ পর্যন্ত যখন ভারত ভাগ হয়ে গেল, পাকিস্তান এবং ভারত ইন্ডিয়া নামে দুটো আলাদা দেশ হলো, তখন যোগেন মণ্ডল পাকিস্তানের প্রথম আইন পরিষদের সভাপতি। জিন্নাহ সাহেব হলেন গভর্নর জেনারেল, একটা মুসলিম রাষ্ট্র জন্ম নিল, কিন্তু তার আইন পরিষদের প্রথম সভাপতি কিন্তু বাবু যোগেন কুমার মণ্ডল। কেন? কারণ জিন্নাহ সাহেব মনে করতেন যে নিম্নবর্ণের এই হিন্দুরা তারা ব্রাহ্মণদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করে, তাদের অধিকার নিয়ে কথা বলে, ফলে পাকিস্তানে সেই অধিকার তাদেরকে দেয়া হবে। কিন্তু দুর্ভাগ্যজনক, জিন্নার মৃত্যুর পরে যারা পাকিস্তানের নেতৃত্ব দিয়েছেন তারা জিন্নার এই প্রতিশ্রুতি রক্ষা করেন নাই, যে কারণে যোগেন মণ্ডলকে পাকিস্তান থেকে পরবর্তীতে ভারতে এসে করুণভাবে মৃত্যুবরণ করতে হয়েছে। সেটি আর এক প্রসঙ্গ। তাহলে আমাদের গৌরনদী আগৈলঝাড়ার নির্বাচন এলাকার ভারতের প্রথম নির্বাচনের যিনি নির্বাচিত তিনি অবিভক্ত ভারতের আইনমন্ত্রী এবং তিনি হচ্ছেন পাকিস্তানের প্রথম আইন পরিষদের সভাপতি, যিনি সভাপতিত্ব করতেন, আবার জিন্না যেখানে বসে থাকতেন গভর্নর জেনারেল হিসাবে। আমাদের এখানে স্বাধীনতার পরে আব্দুর রব সেরনিয়াবাত সাহেব মন্ত্রী ছিলেন আওয়ামী লীগের পক্ষ থেকে। এই মুহূর্তে